ছোট ছোট ছেলেমেয়েরা খেলাধুলা করছে, দেখুন দারুণ একটি দৃশ্য।
শেয়াল এমন একটা জিনিস, ওরা যদি বোবা হয় মানুষের ভাষা বোঝে।
এই মাঝখানে চমৎকার করে একটি ঘর তৈরি করা হচ্ছে। আসলে এটাও কিন্তু শৌখিনতার একটা ছাপ। আপনি তো খুদ ভাত খাইতেছেন না?
হুম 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 হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, মরিচ বাটা দিয়ে।
বাহ, এই বাটা।
নিয়োগী কান্দা চর। এই চরটি মানিকগঞ্জ জেলার হরিরামপুর উপজেলার পদ্মা নদীর মাঝখানে গড়ে ওঠা এক দুর্গম জনপদ। এই চরটিতে ছিল একসময় অনেক মানুষের বসবাস। মাঝে এই চরটি নদীতে বিলীন হয়ে যায়। ফলে এই জনপদে বসবাস করা মানুষজন বাড়িঘর জমিজমা ফেলে চলে যায় নিরাপদ আশ্রয়ে। পরে প্রায় দশ বছর আগে আবার এই চরের অস্তিত্ব খুঁজে পায় মানুষ। জেগে ওঠা এই চরে ফিরতে শুরু করেছে সেই সব মানুষজন যারা বাড়িঘর ফেলে চলে গিয়েছিল মাটি আর মায়ার বন্ধন ছিন্ন করে। তবে আগের তুলনায় বাসযোগ্য বাড়িঘর নেই বললেই চলে। বিশাল এই চরে ফাঁকা ফাঁকা বাড়িঘর তৈরি করে বসবাস করছে চরের মানুষজন।
আমাদের চরের নাম নিয়োগীকান্দার চর।
আচ্ছা, এই চরে কতগুলো বাড়িঘর আছে?
পঁচিশের থেকে তিরিশ ঘর হবে।
পঁচিশ থেকে তিরিশটা ঘর। এই চরটা কতদিন হয়ে যাচ্ছে?
এই চরটা যাচ্ছে আটানব্বইতে নদী ভাঙছে, তার দুই বছর পর যাচ্ছে চাষাবাদ, মোটামুটি পাঁচ বছর পর থেকে চাষাবাদ। পানি ওঠে, এখান থেকে পানি ওঠে। আমাদের ওই বোয়ালি যাওয়ার জন্য একটা রাস্তার খুব প্রয়োজন, রাস্তাটা নাই, আমাদের নৌকায় যেতে হয়।
এটা তো একদম পদ্মা নদীর পাশে এই যে জেগে ওঠা এই চরটি।
হ্যাঁ,
এই চরটিতে বসবাস করেন কষ্ট হয় না?
না এমনি কোনো কষ্ট নাই, আমরা খুব ভালো আছি। আমাদের রাস্তাঘাটের সমস্যাটা, বাজারঘাটটা দূরে, স্কুলটা নেই আমাদের, ওই ছেলে মেয়েদের পড়ানোর জন্য বোয়ালি স্কুলে যেতে হয়,
বাজারও তো নেই।
বাজার নেই।
জনসংখ্যা কম দেখে এই বাজারঘাট বসে না।
বন্ধুরা, এই নিয়োগীকান্দা চরটিতে কিন্তু মাত্র বিশ থেকে পঁচিশটা পরিবারের বসবাস রয়েছে। আর এই চরটি সাম্প্রতিক সময় জেগে ওঠা একটি চর। এই চরে প্রতি বছর কিন্তু পানি ওঠেন। এই জমিনের উপরে এই কিছুটা দূরে দূরে কয়েকটা বাড়িঘর, আর এই বাড়িঘরে কিন্তু এই মানুষজন বসবাস করেন। তাদের আসলে নানান সমস্যার মধ্যেই কিন্তু এখানে বসবাস করতে হয়। তাদের স্কুল নেই, কলেজ নেই, হ্যাঁ, হাট বাজার কোনো কিছুই নেই। এই একদম দুর্গম একটি চর, আর এই দুর্গম চরেও কিন্তু এই চরবাসীরা এখানে বসবাস করে থাকেন। এই চরে বসবাস করা ছেলে মেয়েদের খেলাধুলা করা বিষয়টা দেখুন। একটি গাছের মধ্যে মাচাং পেতে অনেক উঁচু জায়গায় মাচাং পাতা হয়েছে, সেখানে কিন্তু তারা উঠে খেলাধুলা করছে। আর এই যে হলো পদ্মা নদী, এই যে দেখুন, এই নদীর পাশে এই বাড়িটি, ছোট ছোট ছেলেমেয়েরা খেলাধুলা করছে। দেখুন, দারুণ একটি দৃশ্য।
ওই যে ফিরা ভাঙছে সেই ফিরেই যাচ্ছে। মনে করেন আষাঢ় শ্রাবণ মাসে ভাঙছে, ওই আশ্বিন কার্তিক মাসে আবার জায়গা উঠছে।
তাহলে এই চরে কি আগে বাড়ি ঘর ছিল?
আগে ছিল,
তো আগে পুরো চরে এই বাড়ি ঘর ছিল।
হ্যাঁ, এই এই চক ছিল আর বাড়িঘর ছিল। তারপরে মনে করেন ভাঙ্গার পরে ওই ইয়ে গেছে, আশি নব্বই হাত পানি ছিল, আবার এই যে ফিরে যাচ্ছে, তখন আবার এই বাড়িঘর কিছু কিছু আইসা আর যারা চলে গেছে সাফার গাজীপুর।
ও, তার মানে এই চরটা নতুন করে জাগার পরে কিছু কিছু বাড়ি ঘর এখানে আছে।
হ্যাঁ।
নিয়োগীকান্দি চরটি কিন্তু নদী গর্ভে বিলীন হয়ে গেছিল, আর তখন কিন্তু পুরো চরে অনেক বাড়িঘর ছিল। এই ভেঙে যাওয়ার পরে পরবর্তীতে এই চরটি যখন জাগে তখন কিন্তু কিছু কিছু বাড়িঘর এখানে এসছে। এখানে আমরা যে জিনিসটি দেখতে পাচ্ছি সেটি হলো এই নিয়োগীকান্দি চরে কিন্তু বিশ থেকে পঁচিশটা বাড়িঘরের অবস্থান রয়েছে। নিয়োগীকান্দা এই চরে বসবাস করা বেশিরভাগ মানুষ অন্য চরের নদী বাঁকা সহায় সম্বলহীন মানুষ। তাদের ভিটে মাটি জমি জমা না থাকায় তারাও বসবাস শুরু করেছেন এই দুর্গম জনপদে। এই যে একদম নিচা জায়গায় জমিনের উপরে ঘর তৈরি করা,
এই বর্ষার সময় চলে যায় ওপার।
ও পানি ওঠে প্রতি বছর।
হ্যাঁ, প্রতি বছর পানি ওঠে।
ও
আমরা থাকি আশেপাশের লোকজনের দেশে থাকার জায়গা, এখানে থাকেন যে কয়দিন থাকা যায়, মাটি উঠানো নিষেধ আর কি। পানি উঠলে আর কিছুদিন পরেই আর কি চলে যাবো ওপার।
বন্ধুরা, আমার পেছনে যে ঘরটি দেখতে পাচ্ছেন, এই ঘরটি কিন্তু এই চরের একদম নিচু জায়গায় জমিনের উপর করা এই ঘরটি। আর এই চরটি কিন্তু প্রতি বছরই পানি ওঠে। এই বাড়িঘরগুলো তখন তলিয়ে যায়, তখন এইখানকার মানুষগুলো কিন্তু অন্যত্র চলে যান। এই যে সামনে ঝড় বন্যা বৃষ্টি আসতেছে।
আবার ঠিক করি। এই তো হ্যাঁ, সমস্যা হয়, পানি ঢুকে যায় ভিতরে, থাকতে হয় কষ্ট।
বন্ধুরা, আমি এই ঘরটি আপনাদের একটু দেখাই যে এই ঘরটিতে কিন্তু এই যে দাদা যিনি কথা বললেন তিনি এই ঘরেই থাকেন। এই ঘরটি ছোট্ট একটি ছাপড়া ঘর, ছন বাতর দিয়ে বেড়া দিয়ে তৈরি করা, আর তারপরেও কিন্তু ঘরটির বেড়াগোড়া কিন্তু ভাঙাচোরা। এই ভাঙাচোরা ঘরে এই ঝড় বন্যা বৃষ্টির মধ্যে কিন্তু তাদের কষ্ট করে থাকতে হয়। দেখুন, আমি এই ঘরটিতে ঢুকেছি। আচ্ছা, এই ঘরে তো বেড়া টেরা নাই।
বেড়া দিছিলাম কিছুদিন আগে, এই যে গাড়ি যাওয়ার জন্যে এই বেড়া এই জায়গায় যে খাম্বি ভেঙে গেছে, গাড়ি ঢুকে গেছিলো ওই দিকটা নামার সময়।
আমাকেও এখানে কোনো সাপ শেয়ালের ভয় থাকে না, থাকে না কারণ আমাকে অগলগে চলাফেরা করতে করতে আমাকে একটা অভ্যাস হয়ে গেছে। শেয়াল এমন একটা জিনিস, ওরা যদি বোবা হয় মানুষের ভাষা বুঝে, ওরা মানুষের ভাষা বুঝে। ওরা দেখা গেছে আমরা যখন ক্ষেত খোলা করি, যখন শেয়াল দেখি আমাকে চতুর্দিক দিয়ে যায়, তখন ওরা ডাক দিই, ডাক দিলে ওরা থামে। থামলে ওরা বোঝায় সুন্দর করে কই যে দেখ মামু, ওরা তো মামু করলে খুব সুন্দর বুঝে বা ওরা থামে, মামু করলে ওরা খুশি হয়। দেখ মামু ক্ষেত খোলা তগো তগো লেগে থয়ে গেলাম, তোরা দেহে সকালে রাখিস। ওই ওরা এর ক্ষেতে আমাকে কোনো সমস্যা করে না বা আমাকে কাছেও আসে না। ওই আমরা যখন দেখে চকে আসি, আসলে বড় গলে কটা ভাত নিয়ে আসি আসি ওই ক্ষেতের এক কোনায় দিলে ওরা সুন্দরভাবে খাইয়া ওরা চলে যায়, কিন্তু আমাকে কোনো ক্ষয়ক্ষতি ওরা করে না।
আমার পিছনে একটি ঘর দেখতে পাচ্ছেন, এই ঘরটি কিন্তু নতুন তোলা হচ্ছে। এই চরে আকর্ষণীয় এবং সুন্দর একটি ঘর। এই চরের চতুর্পাশেই কিন্তু জমিন, এই যে দেখতে পাচ্ছেন, এই চতুর্পাশেই জমিন, মাঝখানে শুধু একটি ঘর। এই যে দেখুন, আমি দেখাই, এই সব দিক দিয়ে কিন্তু জমি জমা, কিন্তু এই মাঝখানে চমৎকার করে একটি ঘর তৈরি করা হচ্ছে। আসলে এটাও কিন্তু শৌখিনতার একটা ছাপ। শৌখিনতা না থাকলে কিন্তু আসলে এই নদী ভাঙ্গা মানুষ নদীর পাশেই এরকম একটি সুন্দর ঘর তৈরি করতে পারে না। আসলে চমৎকার সুন্দর একটি ঘর তৈরি করে কিন্তু এখানে এই চরের মানুষজন বসবাস করেন।
কেমন আছেন আপনি? হ্যাঁ,
কথা বলো।
কেমন আছেন? ভালো আছেন? আপু কি রান্ধেন? ভাত দুপুরকার খাবার? হ্যাঁ, যদি কি রান্ধে? হ্যাঁ, কি রান্ধ?
মাছ আছে।
মাছ, নদীর মাছ।
হ্যাঁ
বাহ, ফাইন ফাইন। তাহলে নদী মাতৃক এলাকায় বসবাস করেন, নদীর মাছ খান। হ্যাঁ, কেমন লাগে এই চরে বসবাস করতে?
ভালো ভালো।
হ্যাঁ, সারা জীবন এই চরে বসবাস করলেন?
না, আমরা এই পাঁচ মাস থাকি এই জায়গা, আর শামুকে থাকি।
ও,
ওই নয়ার হাটের কাছে বাড়ি আছে।
তাহলে এটা কি ভাওর বাড়ি হিসাবেই করেন? না?
হ্যাঁ, এই জায়গা আগে বাড়ি আছিল, স্থানীয় বাড়ি এই জায়গা ছিল, এখানে আছে।
আচ্ছা আচ্ছা, তাহলে পাঁচ মাস এখান থাকেন, কি জমি জমা ফসল আদি এগুলো বোনেন, আবার যখন বন্যা আসে তখন এখান থেকে চলে যান।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আষাঢ় মাস আসলে চলে যাবে। বাড়ি তো ভাঙিয়ে গেছিল, পরে না যাচ্ছে বাড়ি।
এই যে আবার তো সেই নদীর পাশে এই বাড়িটা যে কোনো সময় ভেঙে যাবে না?
হ্যাঁ।
নদীতে পানি আসে তখন কিন্তু এইসব বাড়িগুলো কিন্তু ঝুঁকিপূর্ণ অবস্থায় পড়ে যায়। রোদের মধ্যে বসেই খাচ্ছেন?
হ্যাঁ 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 হ্যাঁ,
হ্যাঁ, খেতে কাজ করতেছেন না? ভুট্টা ভাঙতেছেন কি রোজে কাজ করেন না নিজের খেত?
রোজে রোজে
কত টাকা রোজ পান?
সাতশো আটশো।
ও, দিন একদিন কাজ করলে সাতশো আটশো টাকা দেয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো একটু সেকাই যায় খাইতে পারতেন।
না শেখাই জানি বাতা।
এগুলো কি নারকেলের পাতা না?
হুম,
এগুলো তো কি বানাইবেন? পাটি বানাইবেন?
পাটি বানাইবে।
ও, অনেক মাছ আসছে।
বাহ, এই এই বাটা গেল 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 গেল, এই গেছে গেল, আর দিতে পারবেন না। বাটা মাছ
হ্যাঁ, বাটা করবো না,
বাটা তো মজা।
ও, দেশীয় মাছও কয়ের পোনা আছে না?
এই যে এখানে ছাড়ছিলি।
এই চরের অধিকাংশ মানুষ কৃষিকাজের উপর নির্ভরশীল হয়ে জীবন জীবিকা চালায়। নদীতে জেগে ওঠা বিস্তীর্ণ ফসলি মাঠে তারা ফসল ফলায় গায়ের ঘামে। কেউ বা নিজের জমি চাষ করে, আবার অনেকে আছে অন্যের জমি সনকরালি কিংবা বর্গাবিলি করে চাষাবাদ করছেন। এখন মরিচের দাম কেমন আছে?
ষাট টাকা।
ষাট টাকা। কত বিঘা বুনছেন?
আঠারো ডিসেম্বর।
আঠারো ডিসিমেল। প্রতি বছরই মরিচ বোনেন?
না, এবার পেঁয়াজ ক্ষেত করছিলাম তো পেঁয়াজে ধরা খেয়ে গেছি।
ও আচ্ছা আচ্ছা। কত বিঘা বুনছেন ভুট্টা? হ্যাঁ, কতটুক কতটুক? আড়াই পাখি। এই চরে কিন্তু ভুট্টার আবাদ খুব ভালো হয়, প্রতিটা ক্ষেতেই কিন্তু ভুট্টা বোনা হয়েছে। আর এবার কিন্তু ভুট্টার আবাদও নাকি খুব ভালো হয়েছে। এই যে পাশ দিয়ে বয়ে গেছে সেই শাখা নদী, পদ্মা নদীর শাখা নদী।
পদ্মা নদীর শাখা
এই এই পদ্মা নদীর শাখা নদীর পাশ দিয়ে কিন্তু এই যে বাড়িগুলো, এই যে বাড়িগুলো দেখতে পাচ্ছেন, এই যে এই ভাইয়ের বাড়িটাও কিন্তু সেই নদীর মধ্যে ছিল।
নদীর মধ্যে।
সেটি ভেঙে যাওয়ার পরে কিন্তু তারা এই উপরে এসেছেন। পানিতে কি রান্না হবে?
হ্যাঁ, রান্না হবে।
এটা কি আপনি পানি খানও না, শুধু রান্নার কাজে ব্যবহার করেন?
না, রান্নাই করি। হ্যাঁ, রান্নার কাজে।
তাহলে নদীর পানি দিয়ে ভাত রান্না যায়?
হ্যাঁ, যায়।
বন্ধুরা, নিয়োগীকান্দা চর থেকে আজকের মতো বিদায় নিচ্ছি। দেখা হচ্ছে নতুন কোনো গ্রামীণ জনপদে। সেই পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।